মহান শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ইউনেস্কো ঘোষণা করার পর সেগুনবাগিচায় গড়ে উঠেছে আন্তর্জাতিক মাতৃভাষা ইন্সটিটিউট। প্রতিষ্ঠার উদ্দেশ্য মাতৃভাষার উন্নয়ন ও সংরক্ষণ এবং বহির্বিশ্বে বাংলা ভাষার প্রচার ও প্রসার। কিন্তু কোনো কর্মকাণ্ড শুরু করতে পারেনি আন্তর্জাতিক মাতৃভাষা ইন্সটিটিউট।
আশা করছি আগামী দুই বছরের মধ্যে এই প্রতিষ্ঠান পূর্ণাঙ্গ পরিপূর্ণ না হলেও এর শতকরা আশি ভাগ কাজ সম্পন্ন হয়ে যাবে।
ইনস্টিটিউটের জনবল কাঠামোতে চুয়াল্লিশটি ক্যাটাগরিতে একানব্বইটি পদ থাকলেও দীর্ঘ সময় ধরে প্রতিষ্ঠানটি চলছে মাত্র আট জন কর্মী নিয়ে।
পদ সৃজন হয়েছে একানব্বই জন কর্মকর্তা এবং কর্মচারী মিলে, কিন্তু এখন আমরা বর্তমানে আছি আট আটজন। তবে খুব শীঘ্রই নিয়োগ হবে আমাদের।
এটি চালু না হওয়ার পেছনে মহাপরিচালক জনবল নিয়োগ না হওয়াকে দায়ী করলেন। প্রতিষ্ঠানের পূর্ণাঙ্গ কাঠামোই এখনও তৈরি হয়নি বলে জানালেন তিনি।
আল্লাহ না করুক, আমাদের অতীত যে দৃষ্টান্ত, অভিজ্ঞতা যে কথা বলে, কোনো কারণে ভবিষ্যতে এর অগ্রযাত্রা নিষিদ্ধ না হলেও বিঘ্নিত হতে পারে। এই জাতীয় দুর্ভাগ্যের শিকার যদি আমরা না হই, তিন থেকে পাঁচ বছরের মধ্যে এটি অবশ্যই বিশ্বমানের একটি গবেষণা প্রতিষ্ঠান কেন্দ্র তৈরি হবে।
মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে জেগে উঠেছে স্থবির প্রতিষ্ঠান আন্তর্জাতিক মাতৃভাষা institute. Shimul Salahuddin, Independent News, Dhaka.